বন্ধুরা, সুখ দুঃখ হাসি কান্না মিলেই আমাদের এই জীবন। সৃষ্টির প্রতিটি মানুষের জীবনেই চড়াই উতরাই লেগেই থাকে। জীবনের সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। জীবনে যদি দুঃখ কষ্ট আসে তাহলে কিন্তু হতাশ হবেন না, কারণ এই দুঃখ কষ্টের পরেই আপনার জীবনে সুখ আসতে চলেছে। শাস্ত্রমতে ভালো সময় আসার আগে ভগবান কিছু ঘটনার মাধ্যমে আমাদেরকে ইঙ্গিত দিয়ে থাকে। সেই সমস্ত ঘটনাগুলোকে সাধারণ ঘটনা বলে মনে করে আমরা তা উপেক্ষা করে থাকি, কিন্তু কিছু কিছু ঘটনা আমাদের ভালো সময় আসার ইঙ্গিত বহন করে। এ বিষয়ে স্বয়ং ভগবান কৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় সাতটি ঘটনার অবতারণা করেছেন। তিনি বলেছেন যে ভালো সময় আসার আগে তিনি মোট সাতটি সংকেত আমাদেরকে প্রেরণ করেন। এই সাতটি সংকেত আমাদের ভালো সময় আসার ইঙ্গিত বহন করে থাকে। আসুন এবার এক এক করে দেখে নেওয়া যাক তিনি ঠিক কোন সাতটি ঘটনার কথা বলেছেন। অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন কোন কোন ঘটনা আপনার সঙ্গে একদম হুবহু মিলে যাচ্ছে। আর দেখবার পর যদি বিন্দুমাত্র ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধাম যান। সেখানে নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করেন, মানুষের জীবনে সুখ বা দুঃখ আগমনে ইঙ্গিত ঠিক কীভাবে বোঝা যায়? উত্তরে ভগবান বিষ্ণু বলে, যখন কোনো ব্যক্তির ঘুম ব্রহ্মমুহূর্তে হঠাৎ কোনো কারণ ছাড়াই ভেঙে যায় বা ওই সময় তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন বুঝতে হবে ওই ব্যক্তির জীবনে ভালো সময় আসতে চলেছে। তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করে থাকে। বন্ধুরা, ভোর তিনটে থেকে পাঁচটার সময়কালকে মোটামুটিভাবে ব্রহ্ম মুহূর্তের সময়কাল বলা হয়। আপনাদেরও যদি এই সময় হঠাৎ ঘুম ভেঙে যায় তাহলে আর ঘুমিয়ে না থেকে আপনারা ঈশ্বরের আরাধনায় নিজেকে নিযুক্ত করুন। দেখবেন আপনি জীবনে যা চাইছেন ঠিক তাই আপনার সঙ্গে হচ্ছে। কোনো ব্যক্তি পুজো করবার সময় ভগবানের চরণে ফুল অর্পণ করলে সেই ফুলটি যদি হঠাৎ মাটিতে পড়ে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির জীবনে শুভ সময় অতি শীঘ্রই আসন্ন, কারণ ওই ব্যক্তিকে আশীর্বাদ করছেন স্বয়ং ভগবান।
আপনার সঙ্গে যদি এই রকম হয় যে আপনি ভবিষ্যতের ঘটনাগুলো আপনি আগে থেকেই স্বপ্নে দেখতে পাচ্ছেন, তাহলে মনে করবেন ঈশ্বর আপনাকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, আপনার জীবনে এবার খারাপ সময়ে ইতি হতে চলেছে। আবার যারা ধন সম্পত্তি বা অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছে তাদের জন্য অত্যন্ত উপযোগী ভগবানের এই সংকেতটি। ধরুন আপনি অনেক দিন ধরেই অর্থ সম্পর্কিত সমস্যায় ভুগছেন, কিভাবে কি করবেন আপনি ঠিক বুঝে উঠতে পারছেন না, কিভাবে এই ঋণের বোঝা আপনার ঘাড় থেকে নামাবেন সে ব্যাপারে আপনার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক এই সময় যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আপনারই কোনো আত্মীয় আপনার বাড়িতে এসে হঠাৎ কিছু টাকা দিয়ে যান, হতে পারে সেই টাকা হয়তো আপনার প্রয়োজনের তুলনায় যৎসামান্য, তবুও আপনাকে এই ঘটনায় বুঝতে হবে যে আপনার গৃহে এবার স্বয়ং মা লক্ষ্মীর আগমন হতে চলেছে, আপনার আর্থিক দুরবস্থা এবার দূর হতে চলেছে। এ বিষয়ে তিনি আরও একটি সংকেতের কথা বলেছেন। যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, যদি তিনি কোনোভাবেই পয়সা জমাতে অপারগ হন, কিন্তু হঠাৎ করেই যদি তিনি পয়সা জমাতে শুরু করেন, তাহলে বুঝতে হবে তার ভালো সময় আসতে চলেছে, তার জীবনে এবার প্রচুর পরিমাণে টাকা আসতে চলেছে। তিনি আরও বলেছেন, পশু পাখিদের মাধ্যমেও ইঙ্গিত পাওয়া যায় যে ভালো সময় আসতে চলেছে। যেমন তিনি বলেছেন, বাঁদর যদি কারো বাড়ির ছাদের ওপর কোনো ফলের বীজ ফেলে যায় অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এ বিষয়ে ভগবান কৃষ্ণ শেষ যে সংকেতের অবতারণা করেছেন সেটি হলো, যে কোনো কারণ ছাড়াই আপনি হঠাৎই হাসি খুশি থাকতে চলেছেন অথবা আপনার মন হঠাৎ করে খুব খুশিতে রয়েছে, তাহলে বুঝবেন আপনার মধ্যে স্বয়ং ভগবান বাস করছে, আপনার ভালো সময় এইবার শুরু হতে চলেছে। বন্ধুরা, এই সাতটি সংকেতের মধ্যে যদি একটি সংকেতও আপনার জীবনে আপনি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন এইবার আপনার খারাপ দিন বা আপনার যে খারাপ সময় চলছিল সেটার এবার ইতি হতে চলেছে, আপনার জীবনে আবার ভালো সময় আসতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।